আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই মহান আল্লাহ তাআলার অসীম রহমতে অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই ডিজাইনটা কেমন হয়েছে বলুন তো? আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে এমব্রয়ডারি করা, মানে মেশিন দিয়ে এমব্রয়ডারি করা লতা পাতার মতো একটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো এটা আমার ছোট বোনের, ওর কাছ থেকে নিয়ে আসলাম যে দেখি এরকম একটা ডিজাইন আমি করব। আর এই ডিজাইনটা করেছি ওড়নার মাঝখানে দেওয়ার জন্য। আসলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা গোল রাউন্ড শেপের একটা ডিজাইন আমি করব, তো অবশেষে কিন্তু করে নিলাম। আর অনেকদিন আগেই কিন্তু ডিজাইন করব করব ভাবছিলাম, তো এই বিরতিতে কিন্তু অনেকগুলো ডিজাইন আমি করেছি। তো আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে সবগুলোই শেয়ার করব ইনশাআল্লাহ। আর এই ডিজাইনটাও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর মাঝখানে যে ছোট ছোট ডটগুলো দেখছেন ওগুলোতে কিন্তু সিকোয়েন্স দিব, নতুন করে আবার কিন্তু সিকোয়েন্সের কাজটা চলছে। প্রিন্টের হোক কিংবা হচ্ছে হাতের কাজের ড্রেস হোক, সবগুলোতেই কিন্তু মাঝে মাঝে সিকোয়েন্স দিলে দেখতে ভালো লাগে। আর এখন কিন্তু কাস্টমাররা সিকোয়েন্সের কাজটাই বেশি চাহিদা করছেন, পছন্দও করছেন। আর পাইকারি ড্রেস নেওয়ার জন্য কিন্তু অনেকে নক দিচ্ছেন, পাইকারি ড্রেস নিতে চাচ্ছেন। তবে পাইকারি ড্রেস নিতে চাইলেই তো হবে না, অনেকে আবার পাইকারি ড্রেস নিতে চাচ্ছেন আর এমন একটা প্রাইস বলছেন যে সেটা আমার খরচই তার চেয়ে বেশি পড়ে একটা ড্রেস তৈরি করতে, তো এরকম করে দাম বলছেন। আবার অনেক আপু ভাইয়ারা আছেন যারা আমার কাছ থেকে ড্রেস নিতে চাচ্ছেন, ওনারা আমার প্রাইস অনুযায়ী ওনাদের মতামত ঠিক আছে, ওনারা নিতে রাজি হয়েছেন। তো ইনশাআল্লাহ দেখি খুব তাড়াতাড়ি পাইকারি ড্রেসের কাজটাও শুরু করে দিব, তবে কর্মী বেশি লাগবে। তো কিছু কর্মী ম্যানেজের কাজেও কিন্তু ব্যস্ত আছি, কিছু কর্মী ম্যানেজ করতে হবে। আর এখানে কিন্তু আমি হচ্ছে কামিজ কেটে নিচ্ছিলাম। তো এটা হচ্ছে 48 ইঞ্চি করে আমি কিন্তু দাগ দিয়ে নিলাম আর দুই ডবল করে নিব, তাহলে এই যে 48 হয়ে যাবে, পুরো 48, দুইটা পার্ট কিন্তু 48 48 করে থাকবে, সামনা পাট এবং পিছনের পাটটা দুইটা পাট 48 করে কিন্তু আমি কেটে নিব। আর এখানে কিন্তু কেটে নেওয়ার ভিডিওটা ছিল, তো আমার ছেলেকে বললাম ক্যামেরা মানে মোবাইলটা অন করে দিয়ে যেতে, ও হচ্ছে ভুলে গিয়েছে, অন করেছে, ও মনে করেছে যে অন করেছে কিন্তু অন করেনি, ওভাবে রেখে দিয়ে চলে গিয়েছে। তো ওইটা আর ভিডিও হলো না। তো এখানে কিন্তু এই যে আমি দুইটা 48 করে পাট কিন্তু কেটে নিয়েছি। আর আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি আসলে এখানে কয় গজ কাপড় লাগে, এটাই আমি আপনাদেরকে কিন্তু বুঝাবো। এই যে এখানে কিন্তু 48 কেটে নিয়েছি। আর এখানে কাপড় ছিল প্রায় 3 গজের মতো, 2.5 গজ নিলে কিন্তু কম পড়ে, তো আমি 3 গজ করেই নেই। আর এখানে হাতা কিন্তু 22 করে কেটে নিয়েছি। আপনারা তো জানেন যে ভয়েল কাপড় হোক কিংবা প্রাইড কটন, দুইটারই কিন্তু আমি 22 ইঞ্চি করে দুই সাইডেই কিন্তু 22 করে নিই। এই যে এই সাইডেও 22 আছে, আবার এদিক দিয়েও কিন্তু 22, এদিক দিয়েও 22, এদিক দিয়েও 22, দুই দিক দিয়েই কিন্তু আমি 22 করে নিয়ে নেই। আর যেটা বলছিলাম যে আসলে এই যে 22 করে যদি নেই তাহলে কত হলো 44 ইঞ্চি। তো ওই অনুযায়ী কিন্তু 1 গজ কিংবা 1.5 গজ কাপড় দিয়ে কিন্তু হাতা হয় না। 1.5 গজ কাপড় দিলেও কিন্তু আমার মনে হয় একটু বেশি লাগবে, কারণ আমি তো বেশি করে নিয়েছিলাম। তো এখানে এই যে দেখুন আমি এখন দেখিয়ে দিব যে দুটো হাতা বের করতে আমার কতটুকু কাপড় থেকে আমি বের করেছি। যেহেতু এগুলো 2 হাত বহরের কাপড় আর হাতাতে কোনো জোড়া যেন না পড়ে সেই জন্য কিন্তু এরকম করে আমি কেটেছি। এই যে মাঝখান থেকে কিন্তু আমি হাতা কেটে নিয়েছি। আর জামা 2 48 কাটার পরে কিন্তু উপরের কাপড়টা এইটুকু কাপড় ছিল, একটা হাতা হয়েছে। আর এই কাপড়টা কিন্তু 1 গজ আমি এক্সট্রা নিয়ে এসেছিলাম দেখার জন্য যে 1 গজ কাপড় দিয়ে কি হাতা বের হয় কি হয় না। তো এখানে কিন্তু মেপে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই যে 36 ইঞ্চি আছে, 1 ইঞ্চি আমাকে বেশি দিয়েছিল দোকানদার সম্ভবত, এই যে এখানে 1 ইঞ্চি বেশি, 36 ইঞ্চি ধরেন। তো 36 ইঞ্চি থেকে কিন্তু দুইটা হাতা কখনোই হবে না, আমি একটা হাতা কেটে নিয়েছি। আর বাকি যে কাপড়টা থাকলো এগুলো কিন্তু আমি হচ্ছে পাইপিং করব, ওড়নার সাইড দিয়ে যে পাইপিংটা করি। আর এটা হচ্ছে এই যে জামার কাছ থেকে কিন্তু বেঁচে গিয়েছিল, তো জামা যেহেতু আমি 3.5 গজ নিয়েছিলাম, তো এখানে 3.5 গজ থেকে দেখুন কতটুকু কাপড় আছে। এখানে কিন্তু 33 ইঞ্চি কাপড় আছে, 34 ইঞ্চি বলতে পারেন, 34 ইঞ্চির মতন কাপড় আছে এই যে। তো এই 34 ইঞ্চিকে যদি আমি দুই পাট করতে যাই তাহলে কিন্তু হাতা হবে না, যেহেতু আমার 22 ইঞ্চি করে এক একটা হাতা লাগে, তো দুটা হাতা হচ্ছে 44 ইঞ্চি, তো 44 ইঞ্চি কিন্তু হাতা হবে না। তো এখানে মনে করেন যে আমার 2.5 গজের মতো কাপড় লেগেছে, আমি মেপেছি 2.5 গজ 36, দুই হচ্ছে আপনার 2.5 গজ আছে, 48 ইঞ্চি কাপড় এখানে কিন্তু আমি নিয়েছি, মানে 48 2 48 নিয়েছি। তো এখানে যদি আমি বলতে যাই যে 2 48 কামিজের জন্য, মানে হচ্ছে একটা কামিজের জন্য যদি 2 48 নেই তাহলে কয় গজ কাপড় আমার লেগেছে। তো এখানে কিন্তু আমার 2.5 গজ কাপড় লেগেছে আর 5 ইঞ্চি বেশি আছে, মানে 2.5 গজ 2 36 হলে হচ্ছে 2 গজ, আর 18 হলে হচ্ছে হাফ গজ, 2.5 গজ, আর 5 ইঞ্চি কাপড় এখানে বেশি আছে, মানে 18। তাহলে একটা কাপড়ের জন্য কিন্তু যদি আপনি 2.5 গজ কাপড় নেন তাহলে 4 গিরা কাপড় বেশি নিলেই কিন্তু সুন্দর একটা কামিজ হয়ে যাবে। আর তারপরে হাতার জন্য কিন্তু আপনাদেরকে 1.5 গজ কাপড় নিয়ে নিতে হবে, কারণ এখানে হচ্ছে এক গোজ কাপড় দিয়ে যেহেতু একটা হাতা হয়েছে, আপনারা তো দেখলেন, আর একটু কাপড় বেঁচে গেল। এটা যেহেতু বহর কম, তো দুই দিকে কিন্তু আমি যদি সমান সমান নিতে যাই 22 করে, তাহলে কিন্তু এক মাপের কাপড় দিয়ে হবে না। তো আমার জানা মতে যে দেড় গজ কাপড় আপনার হচ্ছে লাগবে। দেড় গজ কাপড় নিলে পাইপিনের, ওড়নার পাইপিনের জন্য কিন্তু কাপড় এখানে বেঁচে যাবে। আর এখন যেহেতু আমি তো সাধারণত সবগুলো ওড়নাতেই যেহেতু পাইপিন ব্যবহার করি, তো সেই জন্য আমি হাতার জন্য কিন্তু দেড় গজ কাপড়ই নেই, তাহলে আমার ফ্রি সাইজ হাতাটাও বের হয়ে যায়, আর অবশিষ্ট যে কাপড়টা থাকে সেটা আমার ওড়নার পাইপিনের কাজে লেগে যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি যেটা বোঝাতে চেয়েছি। আর এখানে কিন্তু এই যে এটা কিন্তু একটা বেগুনি কাপড়ের স্যাম্পল তুলে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কামিজে, এরকমই ডিজাইনটা ছিল, কিন্তু ওই ডিজাইনটা আর একটু আলাদা, এই ডিজাইনটা একটু আলাদা, ওই ডিজাইনটা একটু আলাদা। তো এই যে এই ডিজাইনটা কিন্তু আমি এরকম করে করেছি, বিভিন্ন কালারের সুতা দিয়েছি, এখানে সম্ভবত 4 কালারের সুতা আছে, 4 কালারের সুতা আর 4 ডিজাইনের কিন্তু কাজ আছে এখানে, এক একটা এক এক রকম কাজ আছে। যেমন এখানে মোচড় গোলাপ আছে, তারপরে হচ্ছে চেন সেলাই দিয়ে ফুল করেছি, খেজুর পাতা আছে, ডাল পাতা মানে ডাল আছে, ডাল ফোর যেটাকে আমরা বলি, সেটা ডাল ফোর সেলাই আছে। বিভিন্ন রকম সেলাই দিয়ে কিন্তু কাজটা আমি করেছি, আর মাল্টি কালার সুতা ব্যবহার করেছি যেন দেখতে একটু আকর্ষণীয় আর সুন্দর লাগে। কারণ একই রকম সুতা দিয়ে কাজ করতে করতে এখন আর সেরকম সুতা দিয়ে কাজ করছি না। তো যারা আমার সাথে ভিডিওর এই প্রান্তে চলে এসেছেন, আমার ভিডিওটি দেখছেন এখনো, তো যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার যেই প্রিয় ভিউয়ার্স আপুরা আছেন, যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার সেই সব আপুদেরকে মন থেকে অনেক অনেক দোয়া এবং ধন্যবাদ। আসলে আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে এত দূরে আসতে পেরেছি। আশা করি সামনেও এভাবেই ভালোবেসে যাবেন, সাপোর্ট করে যাবেন। আর এইরকমই কিন্তু আর একটা সাদা বেগুনি ড্রেস ছিল, যেটা সুতা ম্যাচিং এর ভিডিও গত ভিডিওতে কিন্তু আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেটা কিন্তু কাজ দিয়ে দেওয়া হয়েছে অন্য কাউকে। আর এটাতে কিন্তু স্যাম্পল তুলছি, স্যাম্পল তুলছি বলতে যে এটা আমার বাড়ির পাশে একজনকে দিব, কারণ মাল্টি কালার সুতার কাজ যাকে তাকে দেওয়া যায় না। এটা হচ্ছে বিভিন্ন কালার সুতা, বিভিন্ন জায়গায় বিভিন্ন কালার সুতা ব্যবহার করা হয়েছে। তো নতুন কাউকে দিলে কিন্তু ওনারা বুঝবেন না আর খেয়ালও করবেন না যে কোথায় কোন ডিজাইনে কোন সুতাটা দিয়ে কাজ করা হয়েছে, ওনারা ওনাদের খুশি মতো করে দিবেন। তো এই সুতা ম্যাচিংগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার প্রিয় আপুরা। আমার কাছে কিন্তু ভালোই লাগছে, একটু গিজিমিজি লাগছে, কিন্তু যখন পুরো কাজটা করা হয়ে যাবে না তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এই যে আমি আপনাদেরকে এখানে কিন্তু একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি যেটা আসলে কেমন হয়েছে। আর যখন পুরাটাতে করা হবে তখন কিন্তু দেখতে আশা করি যে দেখতে ভালো লাগবে। এখানে কিন্তু ছোট ছোট করেই আমি হচ্ছে ফুলগুলো দিয়েছি, এই যে দেখুন। আর এখানে কিন্তু সিকোয়েন্স আছে, ছোট ছোট কিন্তু জিরো সিকোয়েন্স আছে। এখানে যখন কাজ শেষ হয়ে যাবে পুরাটাতে সুতার কাজটা, তখন কিন্তু আমি মাঝে মাঝে সিকোয়েন্স বসিয়ে দিব, তাহলে দেখতে কিন্তু একটু এই যে উপরে যে সিকোয়েন্সটা আছে দেখুন কি সুন্দর লাইটিং করছে। তো এইভাবে করে কিন্তু জায়গায় জায়গায় আমি সিকোয়েন্স দিয়ে দিব। আর ছাপানোর সময় না একটু ফাঁকা ফাঁকা মাঝখানে হয়ে গেছে, সেগুলোতে আবার থেকে ড্রয়িং করে দিব। তো আমার কাছে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে এই ডিজাইনটা, এটা তো অনেক আগে দেখেছিলেন, যেহেতু কাজ বন্ধ রেখেছিলাম তো কোনো কাজই করিনি, তো এই কাজটাতে একটু নতুন করে স্যাম্পল তুলেছি। আসলে কেন যে ভালোভাবে বোঝা যাচ্ছে না বুঝলাম না। তো পাতাটা এই যে এরকম মাঝে মাঝে কিন্তু না হচ্ছে একটু করে আমি ঘিয়া কালারের সুতা দিয়েছি পাতাগুলার মাঝে, সবুজ, এটা হচ্ছে জলপাই কালার, যে সিদ্ধ জলপাই কালারটা থাকে ওই কালারের সুতাটা। আর সুতাটার মাঝে ঘিয়া কালারের হচ্ছে সুতাটা দিয়েছি, তো অনেক বেশি ভালো লাগছিল। তো আমি দুই রকম করেছিলাম, একটা ডলার ছাড়া আর একটা ডলার দেওয়া, কোনটা দেখতে বেশি ভালো লাগছে আর বুঝলাম না, ভিডিওতে কিন্তু খুব বেশি ক্লিয়ার আসেনি, একটু ঘোলা ঘোলা লাগছে, বোঝাই যাচ্ছে না যে আসলে ডিজাইনটা। সামনাসামনি দেখতে কিন্তু ফুলগুলো এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দুইটাই অনেক সুন্দর হয়েছে। তো একটু কমেন্ট করে জানাবেন কোনটা বেশি ভালো লাগছে, এই পাশেরটা না এই পাশেরটা, কোনটা ডলার ছাড়াটা না ডলার দেওয়াটা। আমি দুই রকম করেছি, তো কোনটা বেশি ভালো লাগছে আমি কনফিউজ, আমার কাছে কিন্তু দুটাই বেশি ভালো লাগছে। তো দুইটার মধ্যে কোনটা দেওয়া যায়, কোনটা দিলে বেশি ভালো লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখান থেকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।